আরে আরে শীত পড়তে না পড়তেই বক্স খাটের ভিতর থেকে বের করে ফেলেছেন কম্বল, হ্যাঁ থুড়ি থুড়ি ব্ল্যাঙ্কেট, ঠিক বললাম? কিন্তু একটা সময় ছিল যখন শীতকালে লেপের আগে আসতো কাঁথা। লোকে বলতো গ্রীষ্মের পাখা, বর্ষার ছাতা আর শীতের কাঁথা কখনো হাতছাড়া করতে নেই। গ্রামের দিকে অবশ্য এখনও কেউ কেউ শীত পর্ব উতরাতে ভরসা রাখেন কাঁথাতেই। আসলে কলকাতার দিকে সেভাবে বোঝা না গেলেও কোনো কোনো বছর দুর্গাপুজোর পর থেকেই হালকা শীতের আমেজ শুরু হয়। অনেকে ক্ষয়ে যাওয়া ন্যাপথলিন ঝেড়ে ফেলে তোরঙ্গ থেকে বের করেন বহু রঙা কাঁথা। দুপুরের রোদে কাঁথা মেলে ভালো করে রোদ লাগিয়ে ভাঁজ করে রাখা হয়। শীতের রাতে ভাঁজ ভেঙে সেই কাঁথা গায়ে দেওয়ার মজাই আলাদা। কিন্তু কাঁথায় এত রং কেন, প্রশ্ন আসে মনে। আসলে পুরানো হয়ে যাওয়া শাড়ি কাঁথা তৈরির প্রধান উপকরণ। শাড়ির রঙের সঙ্গে বদলে বদলে যেত কাঁথার রঙও। জমানো পুরানো শাড়ির সংখ্যা ছয় বা সাত হলে শুরু হতো কাঁথা তৈরির প্রস্তুতি। বর্তমানে কাঁথা সেলাই করার জন্য ব্যবহার করা হয় দোকান থেকে কেনা সুতো। আগেকার দিনে অবশ্য সুতির শাড়ির পাড়গুলোকে শাড়ি থেকে ছিঁড়ে আলাদা করে তা থেকে তৈরি করা হতো সেলাইয়ের সুতো। শুধু ধরা বাঁধা গতে সেলাই করেই কাজ শেষ করা হতো না। শিল্পীরা যেমন রং তুলিতে নানান ছবি ফুটিয়ে তোলেন, তেমনি মা ঠাকুমারা সূচ সুতোর সাহায্যে কাঁথার মধ্যে নিজেদের মনের ভাবনা ফুটিয়ে তুলতেন। উঠে আসতো গ্রামের কত জীবন, নদীর পাড়, কাব্য কাহিনীর নানা কথা। গ্রামে এখনো নিম্নবিত্ত পরিবারে বহু মহিলা সারা বছর কাঁথা সেলাই করেই রুটি রুজি জোগাড় করেন। পাড়া প্রতিবেশীদের থেকে কাঁথা তৈরির জন্য তাদের পুরানো শাড়ি সংগ্রহ করেন। সঙ্গে জেনে নেন বিভিন্ন নকশার চাহিদার কথা। কাঁথার আকার ও নকশা অনুযায়ী ঠিক করা হয় ওই কাঁথার মজুরি। এই কাঁথার পর্বটি করতে গিয়ে আমার একটি ছোট্ট চলচ্চিত্রের একটি পর্বের কথা মনে পড়ে যাচ্ছে, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী, অপু ও দুর্গার কাহিনী, যেখানে দিদি ভাইকে ডাকছে পড়তে যাওয়ার জন্য, কিন্তু ভাই ঘুমের ভান করে আছে।
অপরূপ সৃজন এবং তার সেই সৃজন শৈলীতে পরিচালক দেখাচ্ছেন সেই কাঁথায় একটা ছোট্ট ফুটো এবং সেখান দিয়ে অপু ও দুর্গার প্রথম দর্শন, যেটা আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ সুন্দর। আহ, বলতে গেলে আপনাদের কাঁথা নিয়ে এরকম কোনো অভিজ্ঞতা আছে? অবশ্যই আছে। যদি থাকে আমাকে লিখে জানান। কোথায় জানাবেন? Eti Tomader Arnab, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের প্রত্যেকটা কমেন্ট সেকশানে আপনারা লিখে জানান কাঁথায় আপনাদের অভিজ্ঞতা, বা কাঁথা এখনও কি ব্যবহার করছেন, বা সেই ছোট্ট ছেলেবেলায় আপনিও একদিন কাঁথায় শুয়েছিলেন যেটা আপনার মা ঠাকুমা তৈরি করেছিল। কেউ কেউ হয়তো স্মৃতিতে তুলে রেখেছেন। আহ কীরকম লাগলো আজকের পর্ব সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর বলে রাখি, এই যে পর্বটা, এই পর্বটা করতে আমাকে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করি। আহ দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণের জন্য টাটা।